প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে আসছি খেলা দেখতে বা খেলতে। এই দেখেন বড় ভাই ক্যামেরা নিয়ে রেডি, আমরা মূলত ভিডিও করতে আসছি, ঠিক আছে? তো আপনারা দেখেন, এই দেখেন খেলা হচ্ছে, খেলা চলতেছে, দেখতেছেন। তো আপনারা দেখতে রাত্রের যে খেলা এত সুন্দর, আসলে আমি আগে আর না আসলে বুঝতে পারতাম না, তো অনেক মিস করছি। তো আজকে আসলাম, অনেক ভালো। দেখেন চতুর্মুড়ার লাইট জ্বলতেছে, একদম দিনের মতো আলো। আপনারা দেখতেছেন, খেলতে আসছি। তো রাত্রে আসলাম খেলার জন্যে, তো খেললাম, উপভোগ করলাম, ছবি উঠাইলাম, ভিডিও করলাম, সবই করলাম। তো এই যে অনেক সুন্দর একটা পরিবেশ। তো আসলাম, আসার পরে এখন আমরা চলে যাব। আমাদের শেষ করে এখন আমরা চলে যাব। তো আপনারা দেখতেছেন প্রায় শেষের পরে পর্যায়ে আছে, 15 মিনিট হয়তো সময় আছে। তো আমাদের খেলা এখন শেষ প্রায়। ভিডিও দেখেন, আমাদের পাশে থাকেন, like comment share করেন। সালাম আলাইকুম, সকলে ভালো থাকবেন।